এই কালোর মধ্যে একদম বাঘের চামড়ার মতো, এক
এই যে বাঘের চামড়ার মতো আসলে ভেঙে যাব তো ভাই।
না কিচ্ছু হবে না ভাই, এগুলা লাইফ টাইম গ্যারান্টি। এটা আছে এই যে বাঘের চামড়ার মতো মার্বেল, এটা একদম মার্বেল, গ্রানাইট না, এটা মার্বেল, এটা গ্রানাইট বলছি না, এটা মার্বেলের মতো।
মার্বেল না গ্রানাইট? এটা একটা মার্বেল
92 টাকা থেকে, 92 টাকা থেকে শুরু আমাদের এখানে।
শুরু আর কি, সর্বনিম্ন 92 টাকা।
জি, সর্বনিম্ন 92 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সাগুদানা, হ্যাঁ, তো আসলে আলো আধারি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ট্রেড লিঙ্কের শোরুমে। তো প্রথমে আমি বলতে চাই, ট্রেড লিঙ্কের শোরুমটা হচ্ছে যে দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন দেখতে পাচ্ছেন, এইটা ঠিক অপোজিটেই কিন্তু এই যে ট্রেড লিঙ্কের শোরুম। তো আজকে আমরা আপনাদেরকে 24-24 কিছু টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। তো আমরা পেয়ে গেছি সাকিব ভাইকে। সাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো কিছু নতুন 24-24 ডিজাইন।
হ্যাঁ,
আমাদের কাছে হিউজ পরিমাণ 24-24 ডিজাইনের কালেকশন আছে। এই যে দেখেন, এই কালোর মধ্যে একদম বাঘের চামড়ার মতো, এক
ওকে, এই যে বাঘের চামড়ার মতো আসলে ভেঙে যাব তো ভাই।
না কিচ্ছু হবে না ভাই, এগুলা life time guarantee, life time, কিচ্ছু হবে না।
Life time. Okay, এগুলা কত করে?
110 টাকা, এটা পড়বে 110 টাকা।
এইটা পড়বে 110 টাকা।
জি, এটা আছে, এটাও আছে 110 টাকা।
আচ্ছা, এইটাও 110 টাকা। এগুলো কিন্তু মার্জিত ভাই।
এটা আবার পিঙ্ক শেডের মধ্যে, পিঙ্ক শেডের মধ্যে।
আচ্ছা, দারুণ। এটা কি কোম্পানি?
এটা খাদিম সিরামিক্স, খাদিম সিরামিক্স।
এটা খাদিম সিরামিক্সের। এটা স্মার্ট, স্মার্ট, রিয়েলি স্মার্ট।
জি, এইটা আছে সেম রেঞ্জের মধ্যে 110 টাকা।
আচ্ছা, এই একটা আছে। হ্যাঁ
এটা পাচ্ছেন মার্বেল টেক্সচার, একদম মার্বেল লাগালে একদম মার্বেলের মতো মনে হবে।
হ্যাঁ, একদম। আসলে দেখেন, এই যে এইটা কত পড়বে?
এইটাও সেম প্রাইস 110 টাকা।
110 টাকা। আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে টাকা মানে ই আছে?
সর্বনিম্ন আমাদের কাছে আছে 92 টাকা থেকে শুরু, 92 টাকা থেকে শুরু 110 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, 110 টাকা পর্যন্ত। এটা কি কোম্পানি ভেদে আপ ডাউন আছে?
জি হ্যাঁ, কোম্পানি ভেরিফিকেশনের জন্য রেট চেঞ্জ হয় বিভিন্ন কোম্পানির জন্য।
আচ্ছা আচ্ছা, কোম্পানির ফেরি ভেদে এটা ই হয়। এই যে এখানে দেখেন আরও আছে, যারা মোজাইক দানার মতন করে টাইলস খুঁজছেন তারা কিন্তু এইগুলো নিতে পারেন, ঠিক আছে।
এটা আছে,
এছাড়া এখানে যে আরও আছে, এটা কি সাগুদানা?
এটা সাগুদানা, এটা ইয়েলোর মধ্যে সাগুদানা।
দেখি একটু বের করেন তো। আচ্ছা, এই যে দেখেন সাগুদানা, হ্যাঁ, তো আসলে আলো আধারি দেখেন কত চমৎকার। এটা আসলে স্পটলাইট পড়ছে তো কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু সাগুদানার টাইলসটা সুন্দর। এগুলো কত করে?
এগুলো পড়বে 94 টাকা, 94 টাকা।
94 টাকা। এই যে একটা আছে, এটা কি হোমোজেনিয়াস
এটা হোমোজিনিয়াস না, এটা হচ্ছে mirror polish, Mirror polish, এক colour mirror polish, off white, off white.
mirror polish? আচ্ছা, off white. এগুলো কত করে?
এগুলো পড়বে 92 টাকা, 92 টাকা।
এটা পড়বে 92 টাকা। আচ্ছা, এগুলো রানিং চলে বেশি এগুলো, হ্যাঁ, মানে A to Z জায়গা এগুলো খুব ভালো চলে।
রানিং
এই একটা টাইলস আছে, এগুলো যা দেখতেছি আজকে 24-24।
24-24।
আচ্ছা, 24-24। আপনাদের এখানে আসার ঠিকানাটা কি সাকিব ভাই?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে Uttara উত্তর আসলেই হবে। Uttara উত্তর আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি হাউস বিল্ডিং থেকে আসেন তাহলে সোজা আইসা Uttara উত্তর সোজা আসলেই হবে।
হুম হুম হুম
আইসা মেট্রো স্টেশনের কাছে আইসা আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, ঠিক আছে। তো এরপরে আরও কিছু টাইলস দেখি, যে এখানে একটা টাইলস দেখতে পাচ্ছি, এটা সাদার মধ্যে ফাইবার।
এটা আছে সাদার মধ্যে ফাইবার, এটাও মার্বেল শেডের মধ্যে, এটাও মার্বেল শেডের মধ্যে।
এটা কত?
এটা পড়বে 95 টাকা, 95 টাকা।
এটা পড়বে 95 টাকা। আচ্ছা, এই যে একটা দারুণ মেঘের ভেলা,
মেঘের ভেলা, এই যে দেখেন, একদম মার্বেলের মতো মনে হবে।
হ্যাঁ দারুণ মেঘের ভেলা। হ্যাঁ, তো আসলে এগুলো কি ঢাকার বাইরে দেওয়া সম্ভব সাকিব ভাই?
জি, ঢাকার বাইরে সম্ভব, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে, যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে।
আচ্ছা, যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে। আচ্ছা, তো
যদি সেক্ষেত্রে আপনার 5000 স্কোয়ার ফিট হয়, আমাদের নিজস্ব ক্যারিংয়ে আমরা পৌঁছায় দিব।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, লাইটিং এর কারণে দেখেন, এই যে স্পট লাইটিং এর কারণে সাকিব ভাইয়ের চেহারা ভালো করে বোঝা যায় না।
জি,
আমি এই যে ভালো করে সাকিব ভাইয়ের চেহারাটা একটু দেখাই দিলাম, ঠিক আছে?
আমাকে দেখানো লাগবে না, আপনি আমাদের প্রোডাক্ট দেখান।
দোকানে আসলে সাকিব ভাইকে পেয়ে যাবেন, ঠিক আছে?
আমার ইনশাল্লাহ
দোকানে আসলে তো একটু কমাই টমাই দিবেন নাকি?
ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব কমে রাখবো।
হ্যাঁ, আপনারা কি কি কোম্পানির ডিলার?
আমরা খাদিমের ডিলার, তুষারের ডিলার, তুষারের, জি, অন্যান্য যে কোনো মাল, যে কোনো প্রোডাক্ট দেওয়া যাবে, আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট দেওয়া যাবে।
হ্যাঁ, খাদিমের, তুষারের, এছাড়াও অন্যান্য কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায় আপনাদের কাছে, যে কোনো প্রোডাক্ট দেওয়া যাবে।
এটা আছে এই যে বাঘের চামড়ার মতো মার্বেল, এটা একদম মার্বেল, গ্রানাইট না, এটা মার্বেল, এটা গ্রানাইট বলছি না, এটা মার্বেলের মতোই।
মার্বেল না গ্রানাইট? এটা একদম মার্বেল। আচ্ছা দেখেন, একদম মার্বেল এবং গ্রানাইট যারা চাচ্ছেন, এটা কত?
এটা পড়বে 95 টাকা।
95 টাকা।
জি, এই যে গ্রানাইট আছে,
দারুণ। আসলে এই যে এটার সিমিলার আর একটা দেখতে পাচ্ছি, এটার সিমিলার, এটার মতোই নাকি?
জি, সেম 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 ডিজাইনের মধ্যে চেঞ্জ,
সেম, মানে এইটা একটা ডিজাইন আর হচ্ছে এইটা একটা ডিজাইন, ঠিক আছে। এইটা কত বললেন?
95 টাকা, সেম প্রাইস 95।
আর এইটা 95, আসলে একটু কমবে।
আসলে কমাই দেবো, যতটুকু সম্ভব কমায় রাখবো।
আচ্ছা ঠিক আছে। এইটা
এই সেম রেঞ্জের মধ্যে একই প্রাইস।
হ্যাঁ
দেখেন এটা আছে, এটাও মার্বেল টেক্সচারের মতো,
হ্যাঁ দারুণ, 95, 95।
95।
আচ্ছা, এই যে একটা আছে পানির স্রোত, মনে হচ্ছে বরফ জমে আছে।
পানির স্রোত পড়ার সময় আছে, এই যে দেখেন, এই যে
ঠিক আছে, এই দেখেন মনে হচ্ছে বরফ জমে আছে। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, কতটুকু পারছি আমি জানি না, কিন্তু চেষ্টা করছি টোটাল শেডটা আপনাদেরকে বুঝাই দেওয়ার। এইটা কত পড়বে ভাই?
এটাও সেম প্রাইস 95 টাকার মধ্যে দিতে পারবো।
95। এই যে তারা, গ্রানাইট তারা, স্টার, গ্যালাক্সি,
এই আছে গ্রানাইট, গ্রানাইট, এই হচ্ছে গ্রানাইট গ্লাক্সি।
গ্যালাক্সি কতটুকু বোঝা যায় দেখেন। এগুলো যারা স্ল্যাবের জন্য ব্যবহার করতে চান তারা এগুলো নিতে পারে, তাই না ভাই?
জি, এগুলো স্ল্যাবের জন্য, মোট কথা এগুলো স্ল্যাবের ইউজ করা যায়।
আচ্ছা, স্ল্যাবের জন্য যারা নিতে চান দেখেন এই যে দারুণ দানা দানা একটা গ্যালাক্সি ব্যাপার আছে। এইটা কত পড়বে?
এটা পড়বে 120 টাকা,
120 টাকা। আচ্ছা, হিউজ পরিমাণের কালেকশন, আসলে দেখাইতে গেলে তো ভাই সারা দিন লেগে যাবে, ঠিক আছে?
সারা দিন লেগে যাবে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি সারা দিন শেষ করতে পারবেন না সারা দিনের মধ্যে দেখলে।
ও হিউজ কালেকশন শেষ করা যাবে না। আচ্ছা, হিউজ প্রোডাক্ট। আমি নান্দনিক একটা শোরুম আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে আসলে কত চমৎকার একটা শোরুম। এখানে আর কিছু কি দেখাবেন নাকি? আরো কিছু আছে এখানে?
হ্যাঁ, এই যে দেখেন আরো ডিজাইন আছে, এই যে গ্রানাইটের মধ্যে একদম গ্রানাইট, এটাও দেখেন মোজাইক, একদম মোজাইক।
এই যে দেখেন, এই যে গ্রানাইটের মধ্যে, এই যে মোজাইক, যারা আসলে মোজাইক খোঁজেন তারা কিন্তু এটা নিতে পারেন।
দেখেন A grade A class design. এই যে দেখেন আর একটা, মানে একটার পরে একটা, মানে কি বলবো যে আমি একটু ওই যে ইটা দেখাই আপনাদেরকে, এই যে উডেন স্ট্রাকচারের যে ইটা আছে এটা একটু বের করে দেখাই।
81। এই যে দেখেন উডেন স্ট্রাকচার,
দেখেন এই যে, আচ্ছা দেখেন এইটা কত পড়বে ভাই?
এইটা পড়বে 110 টাকা।
110 টাকা। আচ্ছা এদিকে তো আরও দেখলাম ভাই, এদিকে আরও আছে নাকি? এদিকে চলেন তো দেখি, এদিকে হিউজ কালেকশন।
হ্যাঁ, এইদিকে আরও আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, এইদিকে আরও আছে। এই যে দেখেন
এই যে দেখেন, একটু একটু করে দেখাই। ওহ দারুণ, প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা এরপরে
এরপরে এই যে দেখেন একদম কাচ কাচ ভাঙা আরও আছে।
এই যে কাঁচ ভাঙা। আচ্ছা এরপরে হ্যাঁ
এই যে এগুলো দেখেন,
এই যে দেখেন দারুণ কোয়ালিটির। এরপরে কি আছে?
এই যে এরপরে এগুলো আছে একদম ফুল।
আচ্ছা এইটা সুন্দর, হ্যাঁ এটা সুন্দর, প্রিমিয়ামের মধ্যে, হ্যাঁ golden shade.
জি, এগুলো প্রিমিয়ামের মধ্যে আছে। এই যে এগুলো প্রিমিয়াম golden shade, গোল্ডেন আরও আছে কালেকশন।
আচ্ছা এই যে দেখেন ফুল আর ফুল, মনে হয় ফুলের বাগান আপনার ঘরে ঢুকে যাবে।
এই যে দেখেন ফুল, ফুলের বাগান। জি, 92 টাকা থেকে, 92 টাকা থেকে শুরু আমাদের এখানে।
হ্যাঁ শুরু আর কি, সর্বনিম্ন 92 টাকা।
জি, সর্বনিম্ন 92 টাকা।
আচ্ছা ঠিক আছে, তো এরপরে আরও দেখি আরও কি আছে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো আপনাদেরকে, তো আপনারা আসলে যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে সেটা মানে সেখানে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে টাইলসের সন্ধান দেয়া, কোথায় আপনারা ভালো মানের টাইলস পাবেন, কোথায় কি ধরনের টাইলসগুলো আপনারা পাবেন। হ্যাঁ, তো সব কিছু সন্ধান দেওয়াই হচ্ছে আমাদের কাজ। তো সাকিব ভাই, আমরা দেখতে দেখতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে, যদি Uttara উত্তর আসেন, Uttara উত্তর মেট্রো স্টেশন আসলে মেট্রো স্টেশন থেকে আমাদের 100 হাত দূরত্ব।
হ্যাঁ হ্যাঁ
আর যদি হাউস বিল্ডিং থেকে আসেন, হাউস বিল্ডিং থেকে আসলে সোজা আইসা কবরস্থান হয়ে মেট্রো স্টেশনের 100 হাত আগে আসলেই হবে।
হ্যাঁ,
যদি না পান তাহলে স্ক্রিনে থাকা নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো।
ওকে। তো দর্শক বন্ধুরা, আমি দোকানটা আরেকবার একটু দেখাই যে দেখেন কত বড় একটা প্রতিষ্ঠান এবং সাজানো গোছানো। এখানে আসলে কিন্তু আপনার মন ভরে যাবে। সবচেয়ে বড় কথা যে এখান থেকে এ গ্রেডের টাইলসগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশেই তো দেওয়া সম্ভব ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি করবো, সারা বাংলাদেশ। জি,
তো আপনারা যারা প্রবাস থেকে দেখছেন এবং ঢাকার বাইরে থেকে দেখছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এখান থেকে এ গ্রেড ভালো মানের টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। সাকিব ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।